বেটিকে ধরে বুকে জড়িয়ে ধরে, ওরে আমার কন্যা রে, কন্যা রে তুই চোখের মনি, চোখের কোণের জল, কন্যা রে তুই হাতি ধরে আমার সাথে চল, কন্যা রে তুই চোখের মনি, চোখের কোণের জল, কন্যা রে তুই হাতি ধরে আমার সাথে চল, কন্যা রে তুই এই সংসারে ভালো থাকার মান, তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান, কন্যা রে তুই এই সংসারে ভালো থাকার মান, তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান, কন্যা রে তুই চোখের মনি, চোখের কোণের জল, কন্যা রে তুই হাতি ধরে আমার সাথে চল, কন্যা রে তুই নুপুর পায়ে আমার কোলে আয়, তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায়, কন্যা রে তুই নুপুর পায়ে আমার কোলে আয়, তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায়, কন্যা রে তুই চোখের মনি, চোখের কোণের জল। মেয়ে যদি আসে, মেয়েকে লালন পালন করুন, মেয়েকে শ্রদ্ধা জানান, মেয়েকে বারবার বুকে টানেন, কারণ কন্যা সন্তান পেয়েছেন মানে আপনার নিয়ামত, আল্লাহ আপনাকে সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন। যদি আপনি দুইটা তিনটা পাঁচটা বেটা পান, কোনো হাদিস দেখাতে পারবেন না যে বেটাকে মানুষ করেছেন আর এইরকম ফজিলত পেয়েছেন, নবীর সঙ্গে জান্নাতে একসঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন, এটা কোনো হাদিসে পাওয়া যাবে না। কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন, ভালো সুব্যবস্থা করে দেন, তাহলে আল্লাহ রাসূল সুসংবাদ দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে। মেয়ে সন্তান তাহলে কত ভালো জিনিস গো, খুবই ভালো দিক মেয়ে হলে। আচ্ছা, মেয়ে তাহলে খুব ভালো দিক হলো, তাহলে এটা একটা গেল। দ্বিতীয় নম্বর, স্ত্রী হিসাবে অধিকার, স্ত্রী হিসাবে তার মর্যাদা কত, এটা বললে আবার অনেক লম্বা হয়ে যাবে। খবরদার ভাই, বিবি হচ্ছে ভালোবাসার মহাব্বতের জিনিস, এটা জান্নাত থেকে সম্পর্ক হয়েছে, একে আপনি মারতে পারবেন না। আদর সোহাগ দিয়ে আপনি ওকে বুঝাবেন, কারণ মেয়ে স্বামী স্ত্রীটা কি, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী হচ্ছে স্ত্রীদের পোশাক। স্বামী স্ত্রী উভয় হচ্ছে পোশাক, পোশাক। আমি বিস্তারিত বলছি না, এটা একটা গেল। মা হিসাবে তার অধিকার। মা হিসাবে কি অধিকার জানেন? একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মাহাক্কুন নাস বিহুসনি সাহাবাতি, বলেন তো আমার সুন্দর আচরণে, আমার সুন্দর ব্যবহারে প্রথম অধিকার কে রাখে? বিষ্ণু বলছেন, ক্বালা উম্মুক, তোমার মা। তারপরে কে? ক্বালা সুম্মা মান। তারপর কে? ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান। তারপর কে? কলা সুম্মা উম্মুক। তিনবার মায়ের কথা বলছেন, আবার বলছেন কলা সুম্মা মান। তারপর কে? তখন বলছেন কলা সুম্মা আবুকা, এরপরে তোমার বাপ। তাহলে মায়ের কথা কয়বার বললো জি ভাই? তিনবার। আর সান্ত্বনা পুরস্কার বাপের বেলায় একবার। তাহলে মায়ের অবদানটা বেশি না? তাহলে মায়ের ইসলামের সবচাইতে অবদান বেশি, কিন্তু মার খালি বুঝে না, খালি আওয়ারা জিন্দেগি ঘুরে বেড়াচ্ছে, স্বামীকে ছেড়ে দিয়ে ধরলো একদিকে, এই হয়ে গেছে ব্যাপার। মরা বাড়ি হ্যান বাড়ি, স্বামীর কদর করতে শিখলো না। ওরা বলছে ইসলাম হারাকে মর্যাদা নেই, ইসলাম মর্যাদা দেয়নি, বরং তোমাদের মর্যাদা দিয়েছে। কিন্তু আমরা হতভাগা, আজকে আমরা লাঞ্ছিত হয়ে গেছি। আজকে আমরা মেয়েদেরকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে পারিনি। আপনি বলছেন মেয়ে পেয়েছি মানে জান্নাত, না, মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে হবে, ভালো সুশিক্ষা ব্যবস্থা করতে হবে। এবার আপনি মনে করছেন 9টা 10টার দিকে ঘুমিয়ে যাব আর আমার বেটা বেটি তাহাজ্জুদের নামাজ পড়বে রাতে, আমি জান্নাত চলে যাবো নাকি? হাজি, এদিকে বেটা বেটি তাহাজ্জুদের নামাজ পড়বে আর আপনারা ঘুমাবেন, তাহলে এটা কোনোদিন জান্নাতে যাবেন? দেখেন গা, আপনার মেয়ে যদি 16-17 হচ্ছে, মোবাইল যদি আছে, দেখেন ও রাতলে মোবাইলে ব্যস্ত আছে, মোবাইল হয়ে গেছে, এমন মোবাইল হয়েছে, হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিস কল, কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। এই মোবাইলে যোগাযোগ করে তিন সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিওয়ানা। কত মেয়ে যে পালাচ্ছে, ফোন করে কইছে, হ্যাঁ জি তুমি কে জি? অমুক। তো উহাকে যখন মেয়েটা বলছে তোমার বিয়ে হয়েছে, বলছে আমার বিয়ে হয়নি। তিন ছেলের মা, তা বলছে বিয়ে হয়নি, মানে এখন পালাবেও।
ভাল লাগে না? এই মোবাইলে যোগাযোগ করে চার সন্তানের ওই মা, নতুন সংসার করব বলে হয়ে যায় দিবানা। এই মোবাইল কারো চলছে আবার, এই মোবাইল কারো চলছে আবার, কারো আবার জ্বলছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পর করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। ভাই গাজাল বলবো, কিন্তু তার আগে মাল ঝাড়তে বলি না। এখন আমি হয়ে যাব নবাব। আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব, কিছুর নেই অভাব। আপনারা দিবেন তো আমি লিব। তো আমি গাজালগুলো বলার আগে বলবো যে যতই যা করবে করুক, গজাল তো বলতে হবে নাকি, দরকার আছে। আমি লিখবো আর বলবো না, এটা কোনোদিন হয়? কেমন হলো? তো আপনারা বসেন শান্ত করে মা বোন, আপনারাও বসেন। তো প্রথম নম্বরে আচ্ছা কতটি মাল কতটি গেছে সব জামিল সব চুষে নিয়েছে না কেমন কি? 5000 টাকা একটা পাবো না কলম? 5000 একটা, একটা কলম 5000। আল্লাহ রাস্তা দেখেন, আমি শেষ মেহমান জি, আমার হাতে যদি একটা 5000 না পাই কেমন কেমন লাগবে না কহেন তো? আশা করে আছি যে আপনাদেরকে এই গ্রামে আবদার করবো ইনশাল্লাহ হাতে পাবো। 5000 টাকা দেনেওয়ালা নাই একটাও, একটাও নাই। আল্লাহকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, একটাও 5000 নেই। মা বোন আপনাদের মধ্যে 5000 যদি না থাকে, ওই 1000 করে 20 জন মা নেই, 1000 করে আল্লাহর হস্তে। আজকে আমি মা বোনদের জন্য প্রাণ খুলে দোয়া করব। মা বোনদেরকে আল্লাহ সুখে রাখবে, ভালো রাখবে। আজকের অবস্থা খুবই করুণ, খুবই খারাপ। আজকে আমাদের মাদ্রাসাগুলোকে টিকাতে হবে। আরে হিংসা বিদ্বেষ ছাড়ুন, এখানে হলো ওখানে হলো, এ হিংসা বিদ্বেষ ছাড়ুন। ঘন ঘন মাদ্রাসা হতে দেন, মসজিদ হোক মক্তব হোক, এগুলো দরকার আছে বর্তমান প্রেক্ষাপটে। কারণ ভারত সরকার চাই এগুলোকে ধূলিসাৎ করতে। কারণ সরকার জানে যদি মানুষ এগুলোতে লেগে যায় তাহলে আমাদের পাংচার সব শেষ হয়ে যাবে। কত?
একজন মহিলা 200 টাকা এবং একটি আংটি দিয়েছে।
একজন মহিলা, আমার মা কোন বোন ছিল, 200 টাকা নগদ দিয়েছে আর একটা হাতের আংটি দিয়েছে। আল্লাহুম্মা, আচ্ছা হবে, কারণ না অত কেন ঘাবড়েছেন জি? দেখেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন, আল্লাহ তুমি ওই বোনের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার কোন বোন ঝুপে ঝাড়ে ছিল, আল্লাহ তোমার মাদ্রাসাকে ভালোবাসে বলে নিজের আঙুল থেকে একখানা আংটি খুলেছে, তার সঙ্গে আল্লাহ 200 টাকা যুক্ত করেছেন। রব্বুল আলামিন, আল্লাহ তুমি বোনকে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, বোনকে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও, তার পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও। আল্লাহ তুমি তার কোনো অসুস্থ থাকলে রোগকে তুমি সুস্থ দান করিও। আমিন সুম্মা আমিন।
বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা। কি আছে এখানে? তোমরা খালি সব গাদালি ভরে দিবে নাকি? যে এটা ভাই রাখি, এটা লাস্টে বলবো। কে কে আবদার করেছিল ওদের কাছে নিব, তারপর দেখছি কে কে হাত, এটা কে গালটা দিয়েছে হাত তুলেন তো। হ্যাঁ, তো আগে আজকে লিবো তারপর নাকি? কিছু তো দিতে হবে রে ভাই, মাদ্রাসা খুলেছি, বকবো আর কিছু দিবে না এটা হয়, আর বলবো ফিরি ফিরি না, বলতে হবে তো। তো এটা ইনশাল্লাহ পেন্ডিং এ রাখেন, বলে দিছি। বলছিলাম আর নাই, আরে 500 টাকা দেনেওয়ালা, 1000 টাকা দেনেওয়ালা এরকম নেই। আরে এখন না নেই, আপনি বলেন যে মৌলানা দিব, আপনি বলতে থাকেন না, আছি তো পাশে, এরকম হাত তুলেন না। নেই দেনেওয়ালা, আপনারা সবাই দিয়ে দিয়েছেন, যে লোক সবাই দিয়ে দিয়েছেন। আচ্ছা দিয়েছেন দিয়েছেন, এরপরে তো আমাকে তো 100 টাকা করে দিবেন কিনা আমার হাতে? আর আমি নিব না রে ভাই, আপনার মাদ্রাসা দিলে বলছি 100 টাকা করে হবে কি হবে না আল্লাহর হস্তে? মা বোন আপনাদের দান দিয়েছেন, আমার হাতে কিছু দিয়ে যান। এই দান যত করবেন ক্ষুদ্র ক্ষুদ্র জ্ঞানে আল্লাহ তাআলা আপনার নেকিতে পরিপূর্ণ করে দেবেন, পরিপূর্ণ করে দেবেন। আল্লাহর রাস্তে কোন মা বোন আছেন বলেন? আল্লাহর রাস্তে। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই, এখন জামানা সামনে এলো ভাই। হাতের কানের গলার মালা এটা তো দিতে হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে, নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে। তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই, এতে কিছু মনে করো না ভাই, তার সাথে খাট পালঙ্গ দিত সুখ চাই। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে, হায় আল্লাহ এ কি বিপদ পার হব কেমনে। ক্ষণিক দূর থেকে বিবির স্বামীর মুখ পানে তাকায়, নয়নে অশ্রু ঝরে যায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়, বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায়। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই।
গাজাল তো শোনাচ্ছি, তো একটা টাকা মাল ঝাড়ছেন না, তো কি করলো? শোনার বেলা সব বসে আছে। বললাম ঝরঝর করে 100 200 দেন না, আপনি কোটি গাজাল শুনবেন, আপনাকে শোনাবো ইনশাল্লাহ আজকে। 100 200 এরকম দেনেওয়ালা নেই। আমি জানি আপনারা দিয়েছেন, এরপরে 100 টাকা করে আবদার করছি আপনাদের কাছে। আরে আমরা ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র দেবো, কি আছে? আমরা বেশি পারবো না, কম দেবো। আরেকজন ভাই এই 100 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আমিন সুম্মা আমিন। বিবি বলে শোনো স্বামী যা আছে কপালে, ভিটে মাটি দাও না বেঁচে। কেটা কাকা তো ভাই কি করে তোমার কাকা তো ভাই দেখে যায় স্টাইলের বহর রে বাপ। হ্যাঁ জি, 100 টাকা দে। এলে গ্রামের লোক ছেলে লাই বলবো, গ্রামের ছেলে 100 টাকা করে দিলে আর হবে কত? মিনিমাম তো 500 টাকা দিবে। হ্যাঁ জি, আজি কজি ভাই 100 টাকায়? হ্যাঁ বিদেশিটা খাটে না নাকি জি? যাই ছিল ভাই, 500 টাকা হবে না? হবে? লিখবো 400 টাকা লিখে দেবো, মাশাআল্লাহ লিখে দেবো ভাইটা 400 টাকা জি। আরেকজন বোন দিয়েছেন 250 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে, পিঠে মাটি দাও না বেচে বেটির বিয়ের। আপনারা দাঁড়ালেন কেন? হায় আল্লাহ, বসেন। খেপার মতন সব দেখছে, কি সব হয়েছে রে। বসো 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 বসো, দাঁড়াচ্ছ কেন? বসো। হাই রে বেটি ছেলে রে, এ বিশাল। বিবি বলে শোনো স্বামী যা আছে কপালে, পিঠে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে। এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না, এমন ছেলে বেঈমান ছেলে হয়তো আর পাওয়া যাবে না, বেটির বিয়ে হবে না, এ বিয়েতে তুমি নারাজ হয়ো না। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। তাই ভিটে মাটি গহনা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল। মেয়ের পিতা হয়ে বাঁচা, মেয়ের পিতা হয়ে বাঁচা এই সমাজেতে দায়, তাদের কষ্টের সীমানা তো নাই। এখন জামানা সামনে এলো ভাই। বিয়ে মানে পণের টাকা, বিয়ে মানে পণের টাকা দিতে হবে ভাই, নইলে ছেলে পাওয়া দায়। এখন জামানা সামনে এলো ভাই। ভাই চটচট করে বলেন না ভাই, আরে 50 100 করে হোক না, আরে মোসাফা করি 100 200 করে। মা বোন আপনারা অনেক দিয়েছেন, শেষ মুহূর্তে 50 100 200 দেনেওয়ালা আপনি দিতেই থাকুন। আপনি নগদির সামনাসামনি পাঠান ইনশাআল্লাহ। আমি একজন মুসাফির হিসাবে আমি মুসাফির হিসাবে দোয়া করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসাফিরের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। আপনি যে উদ্দেশ্যে দিবেন সেই উদ্দেশ্যেই আল্লাহ আপনার কবুল করবেন। আপনি শুধু মন উজাড় করে আল্লাহকে বিশ্বাস রেখে, আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা রেখে এই প্রতিষ্ঠানকে দিতে শিখুন। কারণ আজকের এই প্রতিষ্ঠানগুলো পাইমাল হচ্ছে, আমরা বুঝতে পারি না। যতক্ষণ না বুঝবো ততক্ষণ পর্যন্ত এই জালেম শাসকরা আমাদের উপরে নিরীহ নির্মমভাবে তারা অত্যাচার করতে থাকবে। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? কি দোষ করেছি, কি দোষ করেছি বালক সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে ছাটাও, কখনো বা চুরির দায় জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা এরা কখনো চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ।
2000 বললাম।
2000 টাকা। মস্কি নাম জি?
নাসিম আক্তার।
নাসিম আক্তার। মাশাআল্লাহ, এ ভাই নাসিম আক্তার তিনি 2000 টাকা দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন এই ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা আর কেউ আনেনি নাকি। ক্ষুদিরাম বিনয় বাদল দীনেশ প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা আর কেউ আনে কি, কেউ আনেনি নাকি। আর কত দিবি, আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি, জমিয়তে ওলামা ফাঁস করে দেবে যা আছে তোদের বাকি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মৌলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি। মৌলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আশফাকুল্লাহ আর রশিদ গাঙ্গুহিকে ওরা চিনেনি, যাদের রক্তে এই রং রাঙা ভারতের মাটি, তারাই হলো জমিয়তে ওলামা, যাদের আছে দাড়ি টুপি। সেই দাড়ি টুপির তোমরা অসম্মান করেছো, ওলামাদের হাফ প্যান্ট পরে জেলেতে ভরেছো। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। ভাই আরেকজন দিয়েছেন 1000 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, রব্বুল আলামিন 1000 টাকা ছোট না মনে করে আল্লাহ একে 1000 নয় 10 লাখ তুমি মনে করেও, এই হিসাবে আল্লাহ তুমি তাকে উত্তম বিনিময় দান করেও। রব্বুল আলামিন যতদিন সহি দুনিয়াতে থাকবে সহি সালামতে রাখিও আল্লাহ, তার বাড়িকে আল্লাহ তুমি শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর দূর করে দিও, রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। আর একটা মেয়েদের তরফ থেকে, মা বোন যদি টাকা না থাকে আংটি গালা খুল লাগে ওটি তো হবে, টাকা না আছে খালি বেরিয়ে গেছেন। টাকা না থাকলে 100-200 করে লেখেন ভাই, আপনার যে কটা আছেন 50 100 কেউ বাদ যাবেন না, আরে 10 টাকা হলেও শরিক হন। আজকে এটা লাস্ট, শেষ ভালো যার সব ভালো তার। এ নিয়ে আপনি কতদিন কত কি চলে যাবে। আমি সুদূর মুর্শিদাবাদ থেকে এসেছি, আরে 10-20 টাকা আমার হাত দিয়ে মাদ্রাসাটাকে দেন, আল্লাহ আপনার মাদ্রাসা ধন্য হলে আল্লাহ আপনাকে ধন্য করবেন। এই আশা দিয়ে আজকে আপনারা এই মাদ্রাসার আপনারা একটু সহযোগিতা করুন ভাই, কেউ বসবেন না, আল্লাহ রাস্তে বসেন।
ডাক্তার জোহর ওখানে খাড়ি আছে, আসলো ওখান থেকে।
ডাক্তার জোহর, কি নাম?
ডাক্তার জোহর হোসেন।
ও আচ্ছা, জোহর হোসেন কই গো, কই?
এই যে চলে গেল, ডাকেন ডাকেন,
এটা দেখা লাগছে ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
সুবহানাল্লাহ, 500 টাকা দিলেন, তা 500 টাকা মাদ্রাসার এখানে বাড়ি?
বাড়ি অন্য জায়গায়, আমার মাদ্রাসার ভিতরে দোকান করছে।
আচ্ছা তাই নাকি? 500 টাকা দিতে খুব কম হচ্ছে, আপনার চেয়েছে, আমি চাইনি, দেখেন চাপ করেছে, তো আপনি আর 500 টাকা আল্লাহ রাস্তে, আর আল্লাহ রাস্তে আর পরে দিয়েন জি 1000 টাকা একটা হাত হবে না, লেখে দেন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি ভাই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ আল্লাহ তুমি তার রুজি রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন।